আমার বন্ধুরা, আমি হয়তো একটি গজল বলতাছি। আমরা দুনিয়ার ভিতরে থাকি, আবার কবরেও বসবাস করতে হবে। মানুষ কবরে কিভাবে থাকে, কি কষ্ট যন্ত্রণা, সেই কবরের বিষয়ে আমি একটি গজল বলতাছি, আপনারা ভালো করে শুনবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই গজলটি দয়া করে শুনবেন এবং তৎসঙ্গে সাবস্ক্রাইব করবেন। কবরেতে গেলি ভাই গো, কবরেতে গেলি ভাই গো, শুধু ক্রন্দন করিবে। এ দুনিয়ার ভিতরে হাসি তামসা, দুনিয়ার ভিতরে হাসি খুশি তামসা করিলা। কবরের ভিতরে গেলি ভাই গো, কবরের ভিতরে গেলি ভাই গো, শুধু ক্রন্দন করিবা। দুনিয়ার ভিতরে হাসি খুশি তামসা করিলা। বাক পটু ছিলে তুমি দুনিয়ার ভিতরে, এ কবর ভিতরে তুমি ভাই গো চুপ কইরা রবে। বাক পটু ছিলে ভাই গো দুনিয়ার ভিতরে, কবরেতে গেলি ভাই গো চুপ করে রবে, কবরের ভিতরে গেলি ভাই গো, কবরের ভিতরে গেলি ভাই গো, শুধু ক্রন্দন করিবে। দুনিয়ার ভিতরে হাসি খুশি তামসা করিলা, দুনিয়ার ভিতরে হাসি খুশি দুনিয়ার ভিতরে হাসি খুশি তামসা করিলা। মুর্দাকে যখন দাফন করে সকলে প্রস্থান করিবে, কবরেতে তুমি ভাই গো একাকী রবে। মুর্দাকে যখন দাফন করে সকলে প্রস্থান করিবে, কবরেতে তুমি ভাই গো শুধু একাকী রবে। কবরের ভিতরে গেলি ভাই গো, কবরের ভিতরে গেলি ভাই গো, শুধু ক্রন্দন করিবা। ইয়া ইয়া ইয়া। দুনিয়ার ভিতরে হাসি খুশি তামসা করিলা, যাদেরকে ভরণ পোষণ করার জন্য আল্লাহর নাফরমানি করিলা। ইয়া ইয়া তারা ভাইও কবরেতে তোমার সাথী হবে না। দুনিয়াতে যাদেরকে ভরণ পোষণ করার জন্য তুমি আল্লাহর নাফরমানি করিলা, ইয়া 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 তারা ভাইও কবরেতে তোমার সঙ্গী হবে না। কবরেতে গেলি ভাই গো, কবরেতে গেলি ভাই গো, শুধু ক্রন্দন করিবে। এ দুনিয়ার ভিতরে হাসি খুশি তামসা করিল। আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, যখন আমার চ্যানেল সার্চ করবেন মনে রাখবেন Assam Amir Hamja, Assam Amir Hamja.